সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল এসআর টিভির সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক খবর। বৃহত্তর সুড়িকান্দি গ্রামের দুই হাজার চব্বিশ সালে এইচএসসি এসএসসি আলিম পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদেরকে বিশেষ সম্বর্ধনার আয়োজন করে বৃহত্তর সুড়িকান্দি কেয়ার ফাউন্ডেশনের সদস্যবৃন্দ। এই অনুষ্ঠানটি হয়েছে বৃহত্তর সুড়িকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। শিক্ষার্থীরা হলেন চুলুপাড়া থেকে হিজলুর রহমান, জাহিদ হোসেন মুন্না, মাসুমা আক্তার, মাসুদা আক্তার লিজা, তাসনিয়া আক্তার, জান্নাতুল রাইসাইবা, খাদিজা আক্তার নুরি, সাদিয়া আক্তার রাহি, ফাহমিদা আক্তার রিমি, নুসরাত জাহান তারিন, রাহি বেগম, শেলি রানী মালাকার, অপি মালাকার, ফাবিহা জান্নাত নুহা। বাদেজঙ্গল থেকে তৌফিক উমর, জুনেদুর রহমান, তারেক রহমান, বাইজিদ ইসলাম, আবদুল্লাহ আল সাকিব, রাফি ইসলাম, সাইফুল ইসলাম, আব্দুল আলিম, রুবেল আহমদ তারিফ, সাদিকা আক্তার, মেহজাবিন বিনতে আহাদ, সামিয়া আক্তার, ফাহমিদা আক্তার, সানজিদা আক্তার, সাজেদা, হামিদা বেগম, জুলেখা আক্তার তামান্না, সামিয়া আক্তার, সামিয়া আক্তার, নূরজাহান ইসলাম, মাজেদা আক্তার। শঙ্করপুর থেকে আবদুল্লাহ আল মাসুদ এ প্লাস, হুসাইন আহমদ, ফাহমিদা আক্তার, উর্মিলা আক্তার মিতু, ফাহমিদা বেগম। দক্ষিণ সুড়িকান্দি থেকে Mahati Islam Sami A plus, Raihanul Islam A plus, Istiakur Rahman A plus, Rahat Ahmad, Ruhul Amin, Saidur Rahman, Ashraful Islam, Fahmida Akter Promi A plus, Khadija Akter. Adampur থেকে Shipa Begum A plus, Habiba Sultana, Rahat Ahmad, Tushi Begum, A K M Amanullah. Madhyakupa থেকে আল মাসুদ, তাসনিয়া ইসলাম নিসাত, জাবেদ আহমদ, আলিয়া আক্তার ইবা, নাইমা এলাহি। নিজজঙ্গল থেকে সিদ্দিকুর রহমান, রাবিয়া সিদ্দিকা সাকি, জাসমিন বেগম, আয়েশা সিদ্দিকা, লিমা আক্তার, ইসমাইল হোসেন, রাহিম এ প্লাস, মারুফ আহমেদ, মাহবুবুর রহমান, শাহরিন আক্তার, সাদিয়া বেগম, নাজিয়াত ইসলাম ইমা, নুজাহাতুল নুহা এ প্লাস, রিমা বেগম, নুসরাত জাহান মাইশা, সিদ্দিকা আক্তার জুমি, নুসরাত জাহান নিহা, শিউলি আক্তার পপি, তাসনিয়া আক্তার। পশ্চিমপাড় থেকে নুরানি আক্তার বুশরা, মারিয়া জান্নাত, মাইশা ইসলাম, সামিয়া আক্তার, তামান্না আক্তার। এই শিক্ষার্থীদেরকে বিশেষ সম্বর্ধনা দেওয়া হয়। বড়লেখা অঞ্চলের ঊর্ধ্বতন অনেক নেতৃবৃন্দ এই সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত থাকেন।
বাদেজঙ্গল গ্রামের কৃতি সন্তান অ্যাডভোকেট আফজাল হোসেন, দুই নং দাসের বাজার ইউনিয়নের চেয়ারম্যান ডাক্তার স্বপন কুমার চক্রবর্তী, দিনী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার সুপার, পল্লী সঞ্চয় ব্যাংক কর্মকর্তা আব্দুল আলিম, অন্যান্য ঊর্ধ্বতন আরও নেতৃবৃন্দ সবাই উপস্থিত ছিলেন। সবাই বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন শিক্ষার্থীদের উদ্দেশ্যে। YouTube channel S R TV subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জ।